যারা ভাবছেন ডিরেক্ট কারখানা থেকে ব্লাউজ কিনে বিজনেস শুরু করবেন তাদের জন্য একটা সঠিক প্রতিষ্ঠান থাকছে, ঠিক আছে। তো আমাদের এখানে মূলত ব্লাউজের A to Z collection পেয়ে যাবেন, যেরকম আপনি প্যাডেড পাবেন, নন প্যাডেড পাবেন, ঠিক আছে। তারপর আমার নিজস্ব নাইটি থাকছে, সায়া থাকছে, পেটিকোট থাকছে, একদম মেনলি ব্লাউজ আর নাইটি ম্যানুফ্যাকচার থাকছে।
ম্যানুফ্যাকচারিং মেনলি ব্লাউজ থাকছে।
আর যেহেতু আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, তো আপনারা প্রতিটা শপের থেকে আপনারা দেখে নেবেন যে প্রতিটা ব্লাউজে কিন্তু আমাদের 10 থেকে 5 টাকা করে প্রতিটা মালে কম থাকছে।
আচ্ছা, হুম
প্লাস কোয়ালিটিটা দেখতে হবে, খালি দামটা কম দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে। এক একটা মালের প্রচুর রকম ভ্যারাইটিস কোয়ালিটি থাকে। এছাড়া আমাদের ভিডিওতে কিন্তু আপনি 10,000 টাকা কেনাকাটা করলে একটা কিন্তু স্পেশাল গিফট থাকছে, ওটা আমরা প্রতি বছরই দিই।
হুম হুম।
আর আমাদের কিন্তু এখন সিওডিটা অফ থাকছে, ঠিক আছে। সিওডি আবার পুজোর পরে চালু হবে। আর আমাদের আরেকটা অফার থাকছে, ওটা হচ্ছে কি আপনি 340 টাকা নিয়ে আসলেও আমার এখানে বিজনেস শুরু করতে পারবেন। আর যারা ভাবছেন প্যাডেড মাল নিয়ে বিজনেস শুরু করবেন তারা মাত্র 80 টাকা থেকে শুরু করতে পারবেন। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
নমস্কার,
নমস্কার, আমার নাম রাজ, আমাদের স্বপ্নে আছে Raj Blouse CenterBlouse.
খুবই পরিচিত একটা নাম শান্তিপুরের বুকে।
একদম একদম
তা মেনলি ম্যানুফ্যাকচারিং কী থাকছে নতুন কাস্টমারদের জন্য একটুখানি যদি বলে দেন।
আমাদের মেনলি ম্যানুফ্যাকচার থাকছে ব্লাউজ, সায়া, আর হচ্ছে কি আমাদের সাথে নাইটিটা থাকছে, ওগুলো নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে।
একদম
আর মূলত শপে কী কী ভ্যারাইটিস নিয়ে কাজ হচ্ছে?
আমাদের ব্লাউজ থাকছে, ব্লাউজের A to Z collection পেয়ে যাবেন, তারপর সায়া পাচ্ছেন, নাইটি পাচ্ছেন, ব্রা প্যান্টি পেয়ে যাচ্ছেন, সব পুরোটাই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম হুম। সামনে তো আর কিছুদিনের মধ্যে পুজো আসতে চলেছে, পুজো স্পেশাল কালেকশন কাস্টমারদের জন্য কী রেখেছেন?
একদম একদম। পুজোর আমাদের প্রতিটা কালেকশনই যা দেখাবো ইউনিক কালেকশন দেখাবো।
হুম
আরও আমাদের প্রচুর যেগুলো স্পেশাল কালেকশন থাকে, আমি তো সব কালেকশন ভিডিওতে দেখাই না, কারণ আমাদের অনেক ডিজাইন কপি হয়ে যায়।
হুম হুম।
তো সেই হিসাবে আমার সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করলে আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং থাকছে মাত্র 28 টাকা, অনলি 28 টাকা থেকে।
অনলি 28 টাকা থেকে। আচ্ছা, যদি কোনো কাস্টমার ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে, তাদের জন্য কী রেকমেন্ডেশন দিচ্ছেন?
তারা আমাদের শপে আসবে, এসে ভিজিট করবে। আর আমাদের কাছ থেকে মাত্র 340 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, অনলি 340 টাকা।
অনলি 340 টাকা নিয়ে আসলে আমার এখানে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, তা প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেস থাকছে শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন 1 নম্বর কলোনি শনি মন্দির যাবো, ওখানে এসে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম। আচ্ছা, তা বেশি কথা না বলে ফার্স্ট কালেকশানে চলে যাবো।
একদম
আর অনলাইনে পারচেস করতে গেলে মিনিমাম কত টাকা পারচেস করতে হচ্ছে?
মিনিমাম 2000 টাকা পারচেস থাকছে। আর এখন কিন্তু সিওডিটা অফ থাকছে।
আচ্ছা আচ্ছা, অনলি।
অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছে দাদা সিওডি হবে নাকি, এখন কিন্তু সিওডিটা অফ থাকছে।
হুম। আচ্ছা।
দেখুন এটা দেখুন, 28 টাকার মধ্যে চলে আসবে, রং গ্যারান্টি হবে, 12টা কালার হবে, ঠিক আছে।
হুম।
বান্ডিলে প্রতিটারই কালার গ্যারান্টি আছে। তারপর দেখাচ্ছে আরেকটা দেখুন, 35 টাকার মধ্যে গ্লাসটা পেয়ে যাবেন।
ঠিক আছে, এগুলো হেম সেলাইয়ের উপরে হবে, 35 টাকা গ্লাস হাতা পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রতিটা কালার গ্যারান্টি থাকছে। তারপর একটু দামের মধ্যে দেখাচ্ছি, কারণ এখন যেহেতু পুজো আছে আমি প্লেন কালেকশন খুবই কমই দেখাবো।
হুম।
এটা দেখুন, এটা গ্লাস হাতার উপরে আছে, ঠিক আছে। এগুলো কটন আছে, আপনার রুবিয়ার উপরে আছে, 3 সাইজ হবে, রুবিয়া 32, 34, 36, 38, 40, 42, যার যেরকম সাইজ লাগবে আমাকে বলবেন, সম্পূর্ণ করে দেবো। এটা দাম থাকছে মাত্র 48 টাকা। তারপর দেখাচ্ছি ফিতে বাঁধা শটাতার উপরে দেখাচ্ছি, ডিপ গলার উপরে, ঠিক আছে। ফিতে বাঁধা শটাতে থাকছে, এটার দাম থাকছে মাত্র 45 টাকা।
ও,
এগুলো কিন্তু অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
তারপর দেখাচ্ছে এটা সিডির মাল দেখাচ্ছে, এটা খুললাম না, এটা শটাতার উপরে থাকবে, 3টে সাইজ হবে, 32, 34, 36।
হুম
এটা দাম থাকছে মাত্র 55 টাকা। তারপর দেখাচ্ছি লাইট কালারের উপরে দেখাচ্ছি, লাইট কালার শর্ট গলা, শর্ট হাতা আছে, ইয়ার গলা আছে, ঠিক আছে, গোল গলা আছে, গ্লাস হাতা, শর্ট হাতা, আমি শর্ট হাতাতে দেখাচ্ছি, সব লাইট কালারের উপরে চলে আসবে।
হুম।
এগুলোর দাম থাকছে মাত্র 70 টাকা, 65 টাকা, 68 টাকা, অনেক রকম আছে। তারপর দেখাচ্ছি আমি বাটিক শর্ট হাতার উপরে দেখাচ্ছি, মাত্র 45 টাকায় বাটিক পেয়ে যাবেন।
আচ্ছা, 45 টাকায় বাটি।
অনলি 45 টাকা, 40 টাকা থেকে বাটিক পেয়ে যাবেন।
হুম
সব প্রতিটা ভিডিওতে কিন্তু দামের চ্যালেঞ্জ থাকে, এটাতে আরও দামের চ্যালেঞ্জ থাকছে।
হুম।
আমাদের প্রতিটা ব্লাউজের দামের চ্যালেঞ্জ থাকে, আপনি সব জায়গা থেকে দেখে কিনবেন। এটা দেখুন, হ্যাঁ সব জায়গা থেকে দেখে আমার কাছে আসবেন।
মানে আরও 5টা দোকানের তুলনায়।
এটা দেখুন, এটা দাম থাকছে মাত্র 65 টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু প্রচুর প্রচুর প্রিন্ট থাকছে। তারপর দেখাচ্ছে একটা রিয়েল বাটিকের উপরে থাকছে।
হুম।
আর কাপড় আপনি যেমন খুশি তেমন করে দেবেন, কিচ্ছু হবে না, এতটা সফটের উপরে পেয়ে যাচ্ছে।
মানে এতটাই সফটের মধ্যে। আচ্ছা, এগুলো কি মালাই কটন কাপড়ের মধ্যে?
দেখুন একদম মালাই কটনের উপরে বাটিক চলে আসছে, পার বাটিক, বাটিকের কিন্তু অনেকগুলো প্রিন্ট থাকছে, এগুলো কালার ভ্যারাইটি চলে আসবে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 75 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন ইক্কতের উপরে দেখাচ্ছি, এটা থাকছে মাত্র 70 টাকা। অনলি 70 টাকার মধ্যে এরকম এরকম কালেকশন পেয়ে যাবেন।
অনলি 70 টাকা।
এগুলো প্রচুর ভ্যারাইটিস কালেকশন থাকছে। আর এটা দেখাচ্ছি হোয়াইটের উপরে, দেখুন দেখুন এটা দেখাচ্ছি হোয়াইটের উপরে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো সব একদম মোমবাটিকের উপরে থাকছে, কাপড় যেমন করে দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 70 টাকা। আর এটা দেখাচ্ছি, আর এটা ইউনিক প্রিন্ট আছে, মার্কেটে খুব ডিমান্ড, 80 টাকা করে পড়বে, চেকের উপরে থাকছে।
চেকের মধ্যে। আচ্ছা।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে থাকছে, পাটটা রেটের উপরে থাকছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 80 টাকা, 75 টাকা, সব রকমের আছে।
মানে কাস্টমাররা ডিরেক্ট কারখানা থেকে মাল কিনে হোলসেলে ব্যবসা করতে হয়।
একদম ডিরেক্ট কারখানা থেকে একদম হোলসেল করতে পারবে। যারা ভাবছেন, যারা আসতে পারছেন না, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা।
এটা দেখুন, এটা কাঁথা স্টিচের উপরে থাকছে, কটন কাঁথা স্টিচ, এটার দাম থাকছে মাত্র 70 টাকা।
হুম। অনলি 70।
এগুলোর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপর এটা দেখাচ্ছি, দেখুন দেখুন এটা দেখুন, ঠিক আছে, সুতির ডিজাইনের উপরে থাকছে, ঠিক আছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 75 টাকা, 80 টাকা, 90 টাকা, অনেক রকমের আছে। তারপর দেখাচ্ছি সফটের উপরে দেখাচ্ছি, এটা আজরাক প্রিন্টের উপরে থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 70 টাকা, 75 টাকা, 85 টাকা, 95 টাকা, অনেক রকম রেঞ্জের থাকছে। তারপর দেখাচ্ছি একটা ইক্কদের উপরে দেখাচ্ছি, এটা ইয়ার গলা থাকছে, এটার দাম থাকছে মাত্র 90 টাকা, ঠিক আছে।
অনলি 90 টাকা, এত সুন্দর জিনিস।
অনলি 90 টাকার মধ্যে এরকম এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা একমাত্র রাজ ব্লাউজ সেন্টারে দিতে পারবে। দেখাচ্ছি, দেখুন এটা আছে, লিওন পাড়ের উপরে থাকছে, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 85 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। ইঞ্চি পার দেখাচ্ছি, ইঞ্চি পার আমাদের কাছে প্রচুর আইটেম আছে, ঠিক আছে। গিজার উপরে থাকছে, লিওন টেম্পেলের উপরে থাকছে, প্রচুর কালেকশন থাকছে। এটা আমি একটা দেখাচ্ছি, এই কালেকশনটা আপনাকে 85 টাকা কেউ দিতে পারবেন না, একদম চ্যালেঞ্জ থাকলো।
হুম
অনলি 85 টাকার মধ্যে এরকম ইঞ্চি পার পেয়ে যাবেন। পাড়টা দেখবেন, এটা হচ্ছে 2 ইঞ্চির পাড় আছে। আর এটা দেখাচ্ছি 3 ইঞ্চির পাড়। এগুলো লাইনিং দেওয়া হবে, লাইনিং ছাড়াও হবে, যে যেরকম বলবে।
আচ্ছা।
এটা আছে দেখুন, এটা থাকছে মাত্র 100 টাকা, 95 টাকা, অনেক রকমের রেঞ্জের মধ্যে থাকছে। সামনে যেহেতু পুজো আছে, লাল সাদা পাড়ের উপরে দেখাচ্ছে, একটা কদমের মিনের উপরে থাকছে।
হুম
দেখুন এটা লিওনের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা। এটা কিন্তু শুধু রেডি সেট হবে। তারপর এটা দেখাচ্ছে দেখুন, লিওন লেসের উপরে দেখাচ্ছে, এগুলোর প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, লটকনের উপরে থাকছে, এ দেখুন, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 120 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। সামনে যেহেতু পুজো আছে, এটা বেনারসির উপরে দেখিয়ে দিচ্ছি। মাত্র বেনারসি থাকছে মাত্র 100 টাকা, লিওন পার বেনারসি মাত্র 100 টাকা। আমাদের বেনারসি কিন্তু 90 টাকা থেকে শুরু থাকছে। আর এটা দেখাচ্ছি দেখুন, বেনারসির উপরে আরেকটা দেখাচ্ছি। সব এগুলো ইউনিক কালেকশন থাকছে, আরও প্রচুর ইউনিক কালেকশন আছে। যারা ভাবছেন যে ব্লাউজ কিনবেন তারা আমার শপে চলে আসুন, ঠিক আছে। সম্পূর্ণ গাইড করে নেবো। আরও প্রচুর ইউনিক কালেকশন থাকছে, ওগুলো শপে আসলে দেখিয়ে দেবো, ঠিক আছে। এগুলোর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 110 টাকা, 120 টাকা, 130 টাকা, অনেক রকম আছে। এটা দেখাচ্ছে দেখুন, হাকুয়া বেনারসির উপরে থাকছে, এটা ঘটিয়াতে করা থাকছে, কিন্তু প্রতিটাই ঘটিয়াতে থাকছে। এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 130 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন, এটা একদম ইউনিকের উপরে থাকছে, হাতে আর পিঠে কাজ করা থাকবে। দেখুন হাতে আর পিঠে কাজ করা থাকছে, ঠিক আছে।
হুম
হাতটা এরকম কাজ থাকছে, হাতটা এরকম কাজ চলে আসছে।
আচ্ছা।
এটার দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকা, 90 টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। আরও প্রচুর কালেকশন আছে, সব কালেকশন ভিডিওতে দেখালে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, প্লাস আমাদের অনেক কালেকশন আমাদের কপি হয়ে যায়।
হুম
দেখুন এই কাতান সিল্কের উপরে চলে আসছে, এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, কাতানের উপরে থাকছে। এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা। এর ভিতরে কিন্তু পিওর কটন লাইনিং থাকছে, ঠিক আছে। তারপর দেখেছি আরেকটা দেখুন, লিওন জরির উপরে হাকুবার কাজ করা দেখাচ্ছে। আগেরটা বেনারসি দেখিয়েছি, এটা একটু অন্যরকমের আছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 130 টাকা, অনলি 130 টাকা। তারপর দেখাচ্ছি লিওনের উপরে দেখাচ্ছে দেখুন শটাতা থাকছে, লিওনের উপরে শটাতা থাকছে, এটার দাম থাকছে অনলি 100 টাকা, অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
অনলি 100 টাকা।
তারপর দেখাচ্ছি শাটিনের উপরে কাজ করা দেখাচ্ছি, গোল গলা আছে, বোটনেক আছে, প্রচুর ভ্যারাইটিস কালেকশন থাকছে।
হুম
এই একটা কাজ করা দেখাচ্ছে। আরও এগুলো এরকম নিতে গেলে আপনার মিনিমাম 100 থেকে 150 খানা আইটেম পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। এগুলো এরকম সব 150 টাকার মধ্যে 145, 40, এই সেম ডিজাইনের একটা শটাতেও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এরকম সেম ডিজাইনের শটাতা পেয়ে যাবেন। যারা ভাবছেন গ্লাসেতে নেবেন না, তারা শটাতে নেবেন। এগুলো প্রতিটার 3টে করে সাইজ থাকছে, 32, 34, 36 একটা সেটে থাকছে। এটার দাম থাকছে মাত্র 145 টাকা। এটা একটা দেখাচ্ছি দেখুন, চুমকির উপরে থাকছে, একদম সব ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
মানে হেভি সুন্দর কাজের মধ্যে।
আরও প্রচুর ইউনিক কালেকশন আছে। তো যারা ভাবছেন বাড়িতে বসে রয়েছেন, যারা ভাবছেন আসবেন, তারা আমার কাছে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন, আমি সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দেবো। দেখুন এটা দেখুন, এটা হাকোবার উপরে থাকছে, ঠিক আছে, লিওন হাকোবার উপরে থাকছে। এটার দাম থাকছে মাত্র 120 টাকা।
আচ্ছা,
আর এটা দেখাচ্ছে সাদা লালের উপরে দেখাচ্ছে মাত্র 130 টাকা। এরকম মাল কেউ দিতে পারবে না, অনলি 130 টাকা লিওনের মাল কেউ দিতে পারবেন, চ্যালেঞ্জ থাকলো।
130 টাকা।
দেখুন এগুলো বাইরের উপরেও পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছে দেখুন লিওন গোল গলার উপরে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটি কাজের উপরে থাকছে, ঠিক আছে। পুজোর খুব ডিমান্ড আছে মালটার। এটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রতিটারই 6টা থেকে 12টা করে কালার পেয়ে যাবেন। এই মালটা আরেকটা দেখাচ্ছে দেখুন, এটা হচ্ছে কি একটু অন্য রকমের, আগে যেটা দেখেছি ওটার থেকে এটা একটু একটু অন্যরকম আছে, ঠিক আছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 150 টাকা। তারপর দেখাচ্ছি শিউলি দেখাচ্ছি দেখুন, মাত্র 95 টাকা লিওন শিউলি পেয়ে যাবেন, অনলি 95 টাকা লিওন শিউলি পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম।
তারপর দেখাচ্ছে আরেকটা দেখুন হাকোবার উপরে থাকছে, অল বডি কাজ থাকছে, দেখুন খালি কাজটা দেখে নিন, ঠিক আছে। হাতে এরকম লেয়ার করা থাকছে। এর দাম থাকছে মাত্র 130 টাকা, ঠিক আছে, অনলি 130 টাকা।
অনলি 130।
এটা পিওর কটন হাকোবার উপরে থাকছে, লেয়ারের মাল। তারপর দেখাচ্ছি একটা শিকনের উপরে দেখাচ্ছি, দেখুন ঘটিয়াতে থাকছে, এটা লাল কালো সাদা সেট হবে। এটার দাম থাকছে মাত্র 140 থেকে 45 টাকা। এরকম আপনি প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। আরও যারা যারা ভাবছেন যে আমার এরকম কালার 100 পিস করে 200 পিস করে দিতে হবে, আমাকে এক সপ্তাহ আগে জানিয়ে দেবেন, আমি মাল করে দেবো, সমস্যা নেই। এটা দেখুন, এটা ঘটিয়াতার উপরে গাছ, এটা আবার অল বডি কাজ থাকছে, ঠিক আছে, এটা অল বডি কাজ থাকছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দুর্গা দেখাচ্ছে, সামনে যেহেতু দুর্গা পুজো চলে এসেছে, আর এক মাস বাকি আছে পুজোর।
হুম।
দেখুন এটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 140 টাকা। দুর্গা শিউলি দুর্গা মাত্র 140 টাকা, 130 টাকা, 125 টাকা। এই দেখুন, এটা হচ্ছে মাত্র 130 টাকা। এটা 25 টাকারও আছে, 130 টাকারও আছে, একদম একদম।
আচ্ছা, মানে সব ধরনের ভ্যারাইটিস রয়েছে।
তারপর দেখাচ্ছি দেখুন হাকুবা দুর্গার উপরে খুব ডিমান্ড আছে, খুব ডিমান্ড আছে মার্কেটে।
হুম।
দেখুন এটার দাম থাকছে মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি দেখুন বোটনেক দেখাচ্ছি, বোটনেকের প্রচুর কাজ করা আছে, আমি কয়েকটা কালেকশন জাস্ট দেখাচ্ছি। দেখুন এরকম কাজের মধ্যে চলে আসছে, হাতের মধ্যে এরকম কাজ থাকছে। এগুলোর দাম থাকছে একদম, এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা, 155 টাকা, 145 টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
এমব্রয়ডারি কাজের মধ্যে ইউনিক পিসের মধ্যে একদম।
দেখুন সব ইউনিকের উপরে থাকছে, প্রতিটার সব কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রতিটার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আরও একটা দেখাচ্ছে, এগুলো এরকম এগুলো প্রচুর মাল আছে, আপনি কত মাল দেখবেন, সারা রাত দেখালেও মাল শেষ হবে না। দেখুন কত মাল দেখবেন আপনি। আরও আছে, যারা যারা ভাবছেন যে ব্লাউজ কিনবেন, যারা ভাবছেন ব্লাউজ কিনে বিজনেস করতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি সম্পূর্ণ গাইড করে দেবো। এটা দেখুন পিওর কাতান সিল্কের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 140 টাকা। আর কুচি দেওয়া হবে, কুচি ছাড়া হবে। তারপর দেখা যাচ্ছে ডিজিটাল হাকোবা দেখাচ্ছে মাত্র 160 টাকার মধ্যে, ডিজিটাল হাকোবা পেয়ে যাবেন মাত্র 160 টাকা থেকে 55 টাকা, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে লাল কালোর উপরে দেখাচ্ছি, এটা লাল কালো হবে, সাদা লালও হবে, যে যেরকম বলবে, ঠিক আছে।
হুম।
এটারও দাম থাকছে মাত্র 150 টাকা। তারপর দেখাচ্ছে দেখুন এটা দেখুন, এটা বোটনেকের উপরে থাকছে। অনেকে বলছে যে বোটনেকের উপরে দাদা পাড়ের মধ্যে করে দিন, সিম্পলের মধ্যে, এটা সেরকম করা আছে।
হুম।
এটা প্রতিটার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 120 টাকা। দেখুন এটা একটা সফটের উপরে থাকছে, এগুলোর কিন্তু প্রচুর প্রিন্ট থাকছে, ঠিক আছে। দেখুন এটা বোটনেকের থাকছে, কাপড় যেমন খুশি তেমন করে দেবেন, কিচ্ছু হবে না। এগুলোর কিন্তু প্রতিটা কালার ভ্যারাইটিস থাকছে, মাল্টি কালারের উপরে থাকছে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 120 টাকা।
আচ্ছা।
তারপর দেখাচ্ছে সাদা লালের উপরে দেখাচ্ছে, এগুলো কিন্তু অনেক রকম প্রিন্ট কাজের উপরে থাকছে, পুরোটা সুতির উপরে কাজ থাকছে, ঠিক আছে।
হুম।
এগুলোর দাম থাকছে মাত্র 85 টাকা, অনলি 85 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও আমাদের নন প্যাডের প্রচুর কালেকশন আছে, তো যারা ভাবছেন যে আসবেন কি আসবেন না ভাবছেন, তো আমার শপে আসুন, এসে মাল কিনতে হবে না, জাস্ট কালেকশানগুলো দেখে যাবেন। আর প্রতিটা জায়গা থেকে যাচাই করবেন, ঠিক আছে, সব জায়গায় যাচাই করে আমার কাছে আসবেন। আর আমাদের নন প্যাডেড কালেকশন তো আরও অনেক রয়েছে, আমি তাহলে আর কিছু প্যাডেড কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে। আজ আমাদের প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আমার শপে আসুন, এসে ভিজিট করুন, আমি সব কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা।
দেখুন প্যাডেড কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা দেখুন, ঠিক আছে, নেট হাকোবার উপরে থাকছে, এর দাম থাকছে মাত্র 80 টাকা।
হুম।
তারপর দেখাচ্ছি এটা একটা দেখুন, এটা থাকছে মাত্র 120 টাকা, অনলি 100।
আচ্ছা,
এগুলো প্রতিটারই কিন্তু 10 থেকে 12টা করে কালার অ্যাভেলেবেল। এটা একটা দেখা যাচ্ছে ডায়মন্ডের উপরে থাকছে, ডায়মন্ড গ্লাসটা থাকছে, শটাতাও আছে। এটার দাম থাকছে মাত্র 130 টাকা। শুধু প্রাইসগুলো দেখে নেবেন, খালি মালের প্রাইসগুলো দেখে নেবেন। এটা দেখুন একদম সব জায়গা থেকে কম দামে পেয়ে যাবেন।
মানে সবার থেকে কম।
এটা দেখুন 3 লেয়ারের থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। এটা দেখাচ্ছে একদম ইউনিক কালেকশন থাকছে, নিচটা দেখে নেবেন, নিচটা এরকম থাকছে, একদম ইউনিক কালেকশন।
হুম। হুম।
এটার দাম থাকছে মাত্র 160 টাকা। তারপর এটা একটা দেখাচ্ছি দেখুন, চুমকির উপরে থাকছে, আয়না চুমকির উপরে থাকছে, পিঠটা এরকম কুচি দেওয়া থাকবে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা।
হুম।
তারপর দেখাচ্ছে গামছা, দেখুন গামছা চেকও মাত্র 150 টাকার উপরে পেয়ে যাবেন। গামছা চেকের ভি কাটিংয়ের উপরে থাকছে, এটা মাত্র 150 টাকা। এটা দেখাচ্ছে দেখুন মিনি ব্রাইডাল, দেখুন এটা, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা।
আচ্ছা।
একটা ডিজে দেখাচ্ছি দেখুন, ডিজে অনলি 90 টাকা, অনলি 90 টাকার মধ্যে ডিজে পেয়ে যাবেন।
ডিজে।
আর এটা দেখাচ্ছি দেখুন অনলি 100 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন, অনলি 100 টাকা। এটা দেখাচ্ছি দেখুন মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর দেখাচ্ছি দেখুন চিকন পমপমের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এটা দেখাচ্ছি দেখুন খুব বিক্রি আছে মার্কেটে, খুব ডিমান্ডের উপরে কম দামের মধ্যে আছে, ঠিক আছে, হ্যাঁ একদম।
পয়সা।
এটার দাম থাকছে মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন, 110 টাকারও আছে ওটা। চিকনকারি ফুলাতা দেখাচ্ছি, ঠিক আছে, চিকনকারি ফুলাতা রয়েছে মাত্র 190 টাকা। ব্যাকলেস দেখাচ্ছি, ব্যাকলেস দেখুন, ব্যাকলেস লেয়ন আছে, পিসি কটন আছে। আমার কাছে লেয়ন নিলে পড়বে 160 টাকা, পিসি কটন নিলে পড়বে 140 টাকা, ঠিক আছে। অনেকে বলে দাদা অমুক জায়গায় আমাকে 140 টাকায় দিচ্ছে, সেটা পিসি কটন হয়, কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটিটা দেখতে হবে অবশ্যই।
আমাকে যদি বলে যে 100 টাকার মাল আমাকে 50 টাকা করে দিতে, আমি 50 টাকা করে দেবো।
আচ্ছা,
এটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 170 টাকা, সেরকম কোয়ালিটিও থাকছে।
মানে সেরকম কোয়ালিটিটা আর হবে না।
আর আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু অফার থাকে।
হুম।
আর সামনে যেহেতু পুজো আছে, এটা আকর্ষণীয় অফার থাকছে। 10,000 টাকার কেনাকাটা করলে কিন্তু একটা স্পেশাল গিফট থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা দেখুন নেট ব্যাটেলের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। কফা কোপা দেখাচ্ছি অনলি মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। সব 150 টাকা 200 টাকার মধ্যে দেখুন কতগুলো কালেকশন পাবেন, অনলি 150 টাকা, একদম প্রচুর।
পুজোর নতুন কি হিট কালেকশন ঢুকেছে?
এটা একটা দেখাচ্ছি দেখুন, এটা একদম ইউনিক কালেকশন আছে, কড়ির উপরে থাকছে, নিচটা খালি দেখে নেবেন, কেউ দিতে পারবেন এরকম কালেকশন, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা।
দেখে নিন, খালি জুম করে একটু দেখিয়ে দাও, দেখুন কালেকশনটা, ঠিক আছে।
হুম। কড়ি কড়ি ঝুলছে।
এটা সিকোয়েন্সের উপরে থাকছে।
হুম।
আর দেখুন এটা হচ্ছে নর্মালের উপরে থাকছে।
আচ্ছা।
দেখুন এগুলোর দাম থাকছে মাত্র 160 টাকা, 150 টাকা। তারপর দেখাচ্ছি সিকোয়েন্স হাকোবা দেখাচ্ছি, দেখুন সিকোয়েন্স হাকোবা অনলি 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর আরেকটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন সুরাটের মাল থাকছে, ঠিক আছে।
হুম।
দেখুন অল বডি সিকোয়েন্সের কাজ থাকছে, শুধু সেলাই ফিনিশিংটা দেখবেন।
হুম।
এটার দাম থাকছে মাত্র 190 টাকা।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছি দেখুন, এটা থাকছে মাত্র 190 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণে স্টক থাকছে, ঠিক আছে। আর যারা ভাবছেন যে প্যাডের মাল কিনবেন, শুধু প্যাডের মাল কিনে হোলসেল করবেন, তারা আমার সাথে মঙ্গলবার করে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের মঙ্গলবারে সব হোলসেল দেওয়া হয়।
আচ্ছা।
দেখুন এটা থাকছে মাত্র 210 টাকা। তারপর দেখাচ্ছি এটা দেখুন ভেলভেট ফুলের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন ব্রাইডালের উপরে দেখাচ্ছি, দেখুন ব্রাইডাল কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, আমি সব কালেকশন ভিডিওতে দেখাবো না, আমি ভিডিওর প্রথম থেকে বলছি।
আচ্ছা।
দেখুন এটা দাম থাকছে মাত্র 240 টাকা। তারপর এটা দেখাচ্ছি দেখুন চিকন কুচির উপরে থাকছে, ঠিক আছে, চিকন কুচি থাকছে, এটার দাম থাকছে মাত্র 210 টাকা।
হুম।
আর এটা দেখাচ্ছি টপের উপরে দেখাচ্ছি, এটা মাত্র থাকছে 190 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি দেখুন অর্গেনজের উপরে, প্রতিটা প্যাডের কালেকশনে কিন্তু আপনারা 10 থেকে 15টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
অর্গেনজের মাত্র 140 টাকা। আর এটা দেখাচ্ছি দেখুন এটা একদম ইউনিক কালেকশনের উপরে থাকছে, দেখুন স্লিভলেসের উপরে সোয়েটারের মাল থাকছে, এগুলো তো প্রতিটা 10 থেকে 12টা করে কালার পেয়ে যাবেন।
হুম। হুম।
এটার দাম থাকছে মাত্র 170 টাকা, অনলি 170 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। তো আমরা অনেকেই দেখলাম একটা ভিডিওর মধ্যে মনে হয় এত কালেকশন দেখে ওটা সম্ভবই না।
না, আর আমাদের তো প্রচুর কালেকশন থাকেই, ঠিক আছে।
হুম।
আমি এটা প্রতিটা ভিডিওতে আমি দেখাই না, ওটা আমাদের স্পেশাল থাকে।
হুম।
আমাদের কাছ থেকে যারা মাল নিয়ে যায় ওরাই বলে যে আমাদের দাদা ভিডিওতে মাল দেখাবেন না, আমাদেরকে বলে দেবে নতুন কালেকশন আসলে, তো সেটা আমরা দেখে নেব।
হুম। হুম। আচ্ছা।
আর যারা নতুন ভিউয়ার্স থাকছেন তো আমার শপে আসুন, এসে ভিজিট করুন। আর শান্তিপুরে এসে আশা করি আপনার টোটোওয়ালাদের পাল্লায় পড়বেন না, কারণ ওটা একদম এখন পুরো দালালের উপরে হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
আপনি আমার ভিডিও দেখে আসবেন, আপনাকে অন্য জায়গায় নিয়ে যেতে বলবে, সেখানে ওদের একটা কমিশন থাকে।
সেখানে আবার কমিশনের ব্যাপার আছে। হুম।
তো আমি প্রতিটা ভিউয়ার্সকে বলে দেবো যারা আমার শপে আসবেন, আশা করি শান্তিপুর স্টেশনে এসে আমাকে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। যদি কোনো টোটালে বলে যে আপনাকে অন্য জায়গায় যেতে, আপনি কিন্তু যাবেন না, ঠিক আছে।
আচ্ছা, তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসুন, স্ক্রিনে যারা আমরা ফোন করে নিই।
একদম একদম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন।
তারপর দেখা হচ্ছে।
আর যারা ভাবছেন এসে নেবেন তাদের তো কোনো কথাই নেই, আপনারা এসে নিলেই বেটার হয় আর কি।
আচ্ছা, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম, নমস্কার।
নমস্কার।